টিফিন বল নিয়ে যাওয়া হচ্ছে এখানে।
আগে বলো হাই ফ্রেন্ডস,
আজ আমি মনে পড়েছি, আমি তা বলিনি। এখানে কি আছে বলো তো?
আগে বল হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই?
আছে এখানে কি আছে? তুলে দেবে না না, আমি টাকা দিতাম, আমি তুলে দেবো। আমি টাকা
জোরে কথা বল। ওগুলো কি নিয়ে খেলা করছিস?
আমি টিফিন বল নিয়ে
হ্যাঁ,
বল টিফিন বল
জোরে বল। টিফিন বক্স। হ্যাঁ, এ অনিক, কি নিয়ে খেলা করছিস? এ অনিক, এদিকে তাকা, কি নিয়ে খেলা করছিস বলে দে। ওতে কি খায়? ওই কাঁটা চামচটা দিয়ে কি খায়?
না দিদাই
একটু পরে ওই টিফিন বক্সটা দেবো অনিকুজানকে ম্যাগি। অনিকুজান খাবে তো টিফিন বক্স খুলে? খাবে তো? এই যে এগুলো নিয়ে স্কুলে যেতে হবে,
এখানেও দেবো, এখানেও দেবে তো।
স্কুলে যাবে যখন দেবো। এই দেখো অনিক আর উজানের এখানে চলে এসছে, বলে দাও বাবু কি কি আছে।
এখানে দেবো, এখানে
এই এইটা দেখে বল দাদা, এই নে, এটা দেখে বল কি আছে,
আচ্ছা
তাড়াতাড়ি বল। আচ্ছা করছে, বলবি তো?
লালটা
লাল চা। হুম,
এটা পায়দার মতো।
চুপ কর উজান, বল কার কার কি আছে।
এখানে এখানে আছে, এখানে মিমিটা আছে, এখানে আমার, এখানে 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 আমি পা দুটো আছে,
কি পাও পাউরুটি না টোস্ট বিস্কুট?
সব কিছু আছে। আমি এটা আমার, এখানে দুটো আছে, এটা আমার দুটো আছে, এটা আমার সব কিছু আছে। আমি দিন না বলে ঘরে তুলে তুলে দিই,
ও শুরু করেছে, তুই শেষ করে দে।
তুইও বল।
তুই ও শুরু করেছে, তুই এবার শেষ করে দে, বলে দে আরেকবার, দিয়ে শেষ কর। এনে তাড়াতাড়ি খাও, টোস্ট বিস্কুট খেয়ে দেখো। হ্যাঁ, ফু দিয়ে দিয়ে খাবে। আর একটু নরম করে ভিজিয়ে নাও, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে খাও। এই যে দুধু অনিকুজানের আর আমাদের লাল চা। ভালো তো? টাটা করে দাও, বলে আমরা খেয়ে নিই, আবার পরে কথা বলি। এই দেখো অনিক আর উজানের সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন উদিত কতগুলো চকলেট দিয়ে গেছে দেখো, কত রকম পালস। এটা অরেঞ্জ ফ্লেভার, এটা পাইনাপেল ফ্লেভার, জেলি, কপিকো।
আমি দুটো নিস আমার
চলো ওদের এখন চকলেট দিই। এগুলো গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও।
আমাদের টান তুই টান।
গাইস দেখো এখানে বাগানের কাঁচা আম মাখা করেছি, সমস্ত সবজি কেটেছি রান্না করব বলে। লবণ, চিনি, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। তো গাইস দেখো কালকে আমরা খেয়েছিলাম আম দিয়ে জাম দিয়ে, বাট আজকের কিন্তু আম জাম দিয়ে খাবো না। তো আজকেরও ড্রিঙ্কসটা রেডি করছি, ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম চিয়া সিডস আর বেসিল সিডস। আমি দুটোকে মিক্সড করেই খাই আমরা, তাই জন্য দুটো মিক্সড করেই আমরা ইয়ে করি। তো আজকে ফার্স্টেই দিয়ে দিলাম লেবু, চলো এটাতেও দিয়ে নিই। এগুলো কিন্তু আমাদের বাগানের লেবু, এটা হচ্ছে বোম্বাই পাতি লেবু, এত বড় বড় সাইজগুলো দেখেছো কত বড়। তো লেবুটা আমি এবারে দেখো গাছের পুদিনা পাতা দেবো, একটুখানি ক্রাশ করেই দেবো যাতে ভালো করে ফ্লেভারটা আসে।
আর দিবি না,
এই যে সুন্দর করে একটু ক্রাশ করে দিয়ে দেবো।
একদম ঠিক আছে।
এবার আছে মধু, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি কারণ আমরা মানে আমি একটু বেশি টক খাই, কিন্তু সবাই টক খেতে পারে না বেশি। লবণ দিয়ে দিচ্ছি। আর দেখো এবারে দেবো গ্লুকন-ডি। আজকে হবে আমাদের গ্লুকন-ডি দিয়ে, বেশি দেবো না, একদম এক চামচ করেই। এইবারে দেব আমাদের সিডস গুলো। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু বলবে তোমরা কমেন্ট করে, কমেন্ট করে বলবে কেমন লাগছে দেখতে।
দিয়ে দে দিয়ে দে সব।
না এটা থাক। তো যাই হোক এবারে দেবো ঠান্ডা জল। কালকে ঠান্ডা জল দিয়ে খাইনি, আজকে আমরা ঠান্ডা জল দিয়ে। এই দেখো এটা তো গুলে নিলাম, এবারে এটাতে দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা জল। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার এটা গুলে দেবো, গুলে দিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের ড্রিঙ্কস।
রে চিয়ার্স।
তো এই যে আজকে আমাদের ড্রিঙ্কস রেডি হয়ে গেছে।
ব্লু আর হচ্ছে না এটা।
একটা ছবি তুলে নিই, তারপরে আবার ভিডিও। ছবি তুলে নিই।
আমার আমার আমার
গাইস দেখো রেডি হয়ে গেছে আমাদের ড্রিঙ্কস। আজকের ড্রিঙ্কসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও।
আমার ফোনেটা দিতে না, দিদি না দিতে না।
হ্যাঁ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে একটু সাজিয়েছি লেবু দিয়ে আর পুদিনা পাতা দিয়ে, তো চলো খাওয়া যাক। এটাই মধু বেশি আছে, এটা তুই খা।
আমার তুমি
না, ওটা তুই খা।
গরম হবে, আমার কোনো ব্যাপার না।
আমাদের তাই দেবে? ও মা আমাদের তাই দেবে? আমাদের তাই দিতে হবে।
পুদিনার যে ফ্লেভার, I love ভাই।
না না হ্যাঁ।
অনেকজন খাবি? দাঁড়া, আয় অনেক আয়, খেয়ে নে, শরীর ঠান্ডা হয়ে যাবে, শরীর সরে
বিল্লি মতো আছে। আমার পানাটা তেতো নাটা দম্বিনা নমা নমা অনেক
কেন। ও শরীর ঠান্ডা হবে গো।
এটা কাটা মতো লাগছে রে।
গ্লুকন ডি,
তা পাতা পাতার মতো লাগবে না?
এটা পুদিনা পাতা, সেই গাছে করেছি না ছাদ বাগানে।
মা তুমি ফেললে কেন মিমি?
হুম হুম
হুম, সব দেখেছে।
সেই উদি বাড়ির ছাদে আমরা করেছি না, গাছ লাগিয়েছি না, সেই গাছের পাতা তো কি ভালো লাগছে,
আমি একটা ফেলেছি বলছে তুমি ফেললে কেন?
ভালো লাগছে তো। ওকে চলো আমরা খেয়ে নিই, এবার কাজ বাজ করবো। এখন বাই গাইস।
আমি চলে যাই মা।
যাও।
গাইস দেখো এই যে আমাদের গ্যাসের পাইপটা অনেকদিন ধরে প্রবলেম করছিল, আর দুদিন ধরে ফোন করা হচ্ছিল, তো ওই কাকু এসছে, এখন নতুন পাইপ লাগাচ্ছে। এটা পুরোনো পাইপটা ফেলে দিয়েছে, আর এখানটায় লাগানো হচ্ছে গ্যাসের নতুন পাইপ। পায়া পেয়েছিস? পায়া পেয়েছিস? তো গাইস দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে বোন সমস্ত জামা কাপড় আজকে কেচেছে, আমি মেলে দিয়েছি, দুজন মিলে ওই করছিলাম। তারপরে আমাদের গ্যাসটা তো সারিয়ে দিয়ে গেল। আমি সবজি টবজি সব কাটাকুটি করে রেখেছি রান্না করব বলে। তারপরে গ্যাস সারাতে আসলো বলে আর রান্না বান্না করিনি, একটু পরে করব, সব কাটাকুটি করে রেখেছি। এখন ওদের জন্য ওদের ম্যাগি দিয়ে গেছিলো সকালে, যেহেতু দিইনি তাই জন্য এখন করে দিয়েছি। ওরা এখন ম্যাগিটা খাচ্ছে, ম্যাগিটা খাইয়ে ওদেরকে একটু দেখি যদি ঘুম পাড়াতে পারি ঘুম পাড়াবো, আর নয়তো যে
আমি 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 ঘুমিয়েছি তো,
ঠিক আছে তাহলে আর নুমাতে হবে না। এ নাও, ওই জন্য আজকের ভাত দিলাম না, আর গরমে না ভাতটা খুব একটা খেতে চাইছে না,
এখন আমি বেবিটা দিতে দেবো।
খুব একটা খেতে চাইছে না, ওই জন্য। হাই করে দাও সবাইকে, বলো আমরা এখন কি খাচ্ছি বলে দাও।
হাই ম্যাগি ম্যাগি
এদিকে তাকাও তো দুজনে, আমার দিকে তাকাও, হাসো।
হাসো, বাহ। হ্যাঁ আরেকবার আরেকবার আরেকবার, দুজন দুজনের কাছে মাথা দিয়ে হাসো, বাহ। দুই ভাই না? মাম দিয়ে দাও তো, দুজন দুজনকে মাম দিয়ে দাও, দুজন দুজনকে।
ও মামা, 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 বেবি দাও।
হ্যাঁ বল, দেবো আগে খাও, সবাইকে দেখাও, ভিডিওতে দেখিয়ে নাও। দিচ্ছি। উদিত গেছে মার্কেটে, ওই জন্য ও তো সকাল থেকেই নেই, দিয়ে গেছিলো ম্যাগিটা, তো ম্যাগিটা করে দিলাম। সকালে দিয়ে দেবো ভেবেছিলাম, তারপরে না সকালবেলা দুধ খাবে বলছে, দুধ খাওয়ালাম, দুধ খাও, ওই চামচেরটা খাও, হ্যাঁ। তো ওই জন্য সকালবেলা দুধ বিস্কুট খাইয়েছি, আর এখন ম্যাগি দিলাম।
বাবা বাবা করে দে।
তো চলো ওরা ম্যাগিটা খেয়ে নিক। আর এদিকে প্রচুর জামা কাপড়, আমরা পুরো চারিদিক মানে ভর্তি, দেখাতে পাচ্ছি না এখন। তো যাই হোক চলো। আর ওইদিকে দেখো কত সুন্দর সব লিলি ফুল ফুটেছে, আমি তো তুলবো ভাবছি কিন্তু যেতে পারছি না।
মা বেবি দাও।
হ্যাঁ দিচ্ছি। অনেক তুমি খেয়েছো? চলো ওরা খেয়ে নিক। ওরা বলছে দেখাবো ভিডিওতে কেমন করে খাচ্ছি, তাই জন্য আবার ভিডিও অন করলাম। কেমন করে খাচ্ছে দেখো, দেখিয়েছো সবাই?
যাই ওরাই
ও গাইস আরেকবার বল, শুনতে পাইনি গাইস।
ওরাই যাই। আমি এখন কি চলে থাকি।
তুই একটু বন্ধুরা বল, কেমন বন্ধুরা বলি।
ও বন্ধুরা, আমি আজকে আমি আজ আমি কি তুলতে
পাগলের মতো বকে যাচ্ছে দুজন, ও যেন আবার খাচ্ছে দেখো কি সুন্দর এখানে হাত রেখে খাও। তো চলো, আমিও খাইনি।
তুমি তোমার কোথা
ওল আলু মাছের ঝোলের এক পিস মাছ দিয়ে তরকারি আছে, বোন যদি খায় খাবো, নাহলে খাবো না,
ও মামা কোথা কোথা এ কোথা কোথা
পকেট নেই। আর উদিত গেছে মার্কেটিংয়ে,
মামা দিতে না, তুমি দে না।
মার্কেটে গেছে, আসতে দেরি হবে। তো চলো গাইস, অনেক কাজ আছে, বাই।
মামা বলা তোমরা কি তো সবাই তারা তারা আছি।
কি আছে?
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এইটা মানে এই আমার জামা,
সর সর ওদিকে সরে খা। হ্যাঁ কে এনেছে আইসক্রিম?
এটা আমার নয়,
এই দেখো গাইস, এখন একটু ভাত খাচ্ছি, ওল আর আলু দিয়ে মাছের ঝোল ছিল সেটাই খাচ্ছি। আর ওদিকে বোন এনেছে আইসক্রিম, থামস আপ, কুরকুরে। খাবো আমরা, আইসক্রিমটা খাবো। আমি তো ভাত খাচ্ছি, অনেক আরোজনকে দিয়ে দেওয়া হয়েছে।
আমিও খাবো।
তো চলো খেয়ে নিয়ে পরে কথা বলছি এখন, টাটা। এখন সন্ধে হয়ে গেছে, আমি সমস্ত কিছু মোটামুটি কাটাকুটি করে নিয়েছি। দুই বোন গেছিলাম একটুখানি জল আনতে, কারণ উদিত তো বললাম মার্কেটে গেছে, ওই জন্য উদিত নেই, ওই জন্য জলটাও নিয়ে আসতে পারিনি আর কি। ড্রাম কিনেছি, কারখানা থেকেই নিয়ে আসা হয় এখন জল, কিন্তু উদিত নেই বলে আমি আর বোন গিয়ে একটু কল থেকে জল নিয়ে চলে এসেছি। উদিত আসলে আবার তখন গিয়ে জল নিয়ে আসবো। তো এদিকে বের করেছি দেখো শোল মাছ আর রুই মাছ বাবা নিয়ে এসেছিলো, সেগুলোই ছিল। মাছের মাথা বের করেছি, তিনটে মাছ বের করেছি। আর এদিকে পটল আলু কেটেছি, টমেটো কাটবো, টমেটোটা রেখেছি। ওদিকে বাঁধাকপি আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে ছেলে দুটো ঘুমাচ্ছিল, ততক্ষণে আমার সব কাটাকুটি হয়ে গেছে। ঘুম থেকে উঠে ওরা দুজনের মতো কি সুন্দর টিফিন বক্স নিয়ে খেলতে লেগে গেছে। আমরা যেহেতু জল আনতে গেছিলাম, ওদের জন্য খাবার এনেছিলাম, ললিপপ দিয়েছি খেতে।
আর এদিকে আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এই যে শোল মাছ তিনটে বসিয়ে দিলাম এদিকে ভাজা, এর মধ্যেই টকটা ঝপ করে হয়ে যাবে। তো এদিকে আমি সর্ষেটা এখনো বাটা হয়নি, বাটবো। এদিকে পটল আর আলুটা আমি ভাজা বসিয়ে দিয়ে চলে গেছিলাম ঢাকা দিয়ে, আর ভুলে গেছিলাম অনিকা রোজানের সাথে কথা বলতে বলতে এদিকে একটু পোড়াও লেগে গেছে। কি আর করবো, কিছু করার নেই, মা না থাকলে যা হয় আর কি। এত কিছু কাজ করে করে আর দিন যাচ্ছে না। বোন এদিকে কি সব বানাচ্ছিল, আমি এদিকে এখন বসাবো বাঁধাকপিটা। তো মাথাটা আগে দিয়ে আর ভাজিনি, তো একেবারেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে, এটাই এর মধ্যে ভালো করে ভেজে নেব। আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এবারে শুধু একটুখানি সর্ষে বাটলেই আমার হয়ে যাবে। মোটামুটি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে মানে কাটাকুটিটা করে নিলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি রান্না করতে করতে না কাটতে আমার একদম বিরক্ত লাগে, ওই জন্য আমি সব কিছু আগে থেকে কেটে নিই, দিয়ে গুছিয়ে নিলে তাড়াতাড়ি ঝপঝপ করে রান্নাটা হয়ে যায়। আর যখন মানে এখন যেহেতু তিনটে ওভেন, ওই জন্য সমস্যাও হয় না। আমগুলো কেটে রেখেছিলাম, বাগানের কিছু কাঁচা আম, সেগুলোই দিয়ে দিলাম, একেবারে ভাজা হতে থাকুক। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ উদিত আসলে একটু ওই বাড়ি যাবো, আমি নতুন ড্রেস নেবো, ওর মাল আনলেই আমি নিজে নতুন দু তিনটে নিয়ে নিই, তো সেই কারণেই যাবো আর কি। তো একটু ঘুরেও আসবো, সারাটা দিন একটু বেরোইনি সেই জন্য। তো এদিকে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো একেবারেই দিয়ে দিলাম। মাথাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, বাঁধাকপিটা বসাবো। আর অল্প তেল দিয়ে দিয়েই কদিন রান্না করছি, খুব বেশি তেল দিচ্ছি না, দেখতেই পাচ্ছ। তো এদিকে মাথাটা আমি ভেঙে দেবো আস্তে আস্তে। তো এদিকে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তেমন কিছু দেবো না। আর এই কদিন তো আমি কাঁচা লঙ্কার তরকারি করছি, মাংস হলে তখন দিচ্ছি খালি গুঁড়ো লঙ্কা। একটু কাঁচা লঙ্কায় খাওয়াটা মানে আমি করলে বাবা তাও কিছু বলে না, মা করলে তাও বলে। মানে বাবারা হয়তো এরকমই হয়, বাবা মারা, যে মানে আমরা যাই রান্না করে দিই মোটামুটি ভালো লাগুক আর না লাগুক মোটামুটি খেয়ে নেবে। মা মানে কাঁচা লঙ্কা আমাদের বাড়িতে খুব একটা রান্না হয় না কাঁচা লঙ্কায়, তো সেই কারণেই বললাম আর কি কথাটা। আর মশলাপাতি সত্যি কথা বলতে আমি না খুব কম দিয়েই রান্না করি, আমাদের বাড়িতে একটু মশলাপাতি বেশি খাওয়া হয় সব সময়, তো আমি একটু কম দিয়ে দিয়েই রান্না করার চেষ্টা করি সব সময়, কারণ সবসময় মশলা দিয়ে খেতে ভালো লাগে না, তাই জন্য। তো এদিকে একটা করলা দিয়ে দিলাম আর একটা হাফ আলু দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আর উচ্ছে আর আলু ভাতে দিলাম। ভাতটা গড়িয়ে দেবো, ভাতটা হয়ে গেলে এদিকে শোল মাছ আর আমটা হচ্ছে ভাজতে দিয়েছিলাম। তো আমি আজকে অনিকা রুজানের জন্য মাছের টকটা করছি, বাবার জন্য আর অনিকা রুজানের জন্য। আমি খাবো না টক, কারণ সেই বোনের জন্য আবার একার জন্য রান্না করবো, ওই জন্য এক্সট্রা করে দু পিস মাছ দিয়ে দিয়েছি, একটা থেকে যাবে আর একটা খেয়ে নেবো। এদিকে কালো সর্ষেটা আমি বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর ফোড়নটা আমি একটু পরে দেবো, মানে একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাবার তরকারিটা ছুঁকে দেবো টকটা আর কি। অনিকা রুজানের জন্য করবো, তো ওই জন্য লবণ দিয়ে সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে আর টকটাকে ফুটিয়ে নেবো। অনিকা রুজানেরটা তুলে নিয়ে তারপরে বাবার তরকারিটা ছুঁক দিয়ে দেবো।
এদিকে আমার মশলাটা মোটামুটি কষানো চলছে, তখন থেকেই তো কষাচ্ছি দেখতে পাচ্ছ। আর আবার বাসন কোসন সব মেজে পরিষ্কার করলাম। বাবাও একটুখানি ঘুমাচ্ছিল, সারা রাত ঘুমায়নি, তো বাবা একটু ঘুমিয়ে উঠুক, তারপরে আবার চা করতে হবে। আর বোন ওদিকে কী সব বানাচ্ছিল সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে গল্প করছিলাম আর রান্নাটা করছিলাম। ওদিকে অনিক আর উজানকে বলেছি তোরা বস, আমি ঝপ করে রান্নাটা করে আসি, দিয়ে তোদেরকে আম কেটে দেবো, যেহেতু ভাত খাওয়াবো। আর এত পরিমাণে গরম পড়েছে, ছেলে দুটো না ঠিকঠাক করে ভাতও খেতে পারছে না, মানে অল্প করেই খাচ্ছে। মানে এই যে দেখো না, এই যে অনিক আর উজানের জন্য এক পিস মাছ তুলে রেখেছি, আর এদিকে দু পিস মাছ আমি সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছুঁকে দিয়েছি। রান্নাঘরটা এক্সট্রা করে আর লাইট লাগাইনি, আর ফোনে যতটুকুই দেখা যায় ততটুকুই ভাবেই আমি ভিডিওটা করছি। এই যে ওদের টকটা তুলে রেখেছি, বাবার টকটাও মোটামুটি হয়ে গেছে, বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি কমে যাবে তারপর। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ কচকচ করে না হলে আর তেল বেশি লাগে, তো সেই কারণেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর বোন এদিকে কি বানাচ্ছিল, ওই ছিলা টাইপস কিছু একটা। আর এদিকে আমি পটল আলু দিয়ে এখন আমাদের মাছের ঝোলটা বসিয়ে দিলাম, হয়ে যাবে, হয়ে গেলেই হয়ে যাবে। যে বাঁধাকপি নামিয়ে দিয়েছি, টক হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, এবার শুধু পটল আর আলুর ঝোলটা হলেই হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা একটু মাখা মাখাই করব, খুব বেশি ঝোল করব না। পটলটা লম্বা করে করলে না আমার ভাল লাগে না। তো চলো রান্না সেরে ওদেরকে একটু খেতে দিই। গুড ইভিনিং বলো দুজন মিলে। এখন নয়, বলো আমরা ঘুমাচ্ছিলাম।
আমি হুম আমাকে মন কিনে না।
এ অনিক, এ অনিক, তোকে আমি আরেকটা জিনিস দেবো, তুই চুপ কর, ও কি বলছে বলে নি।
আমি আমি আমাদের আমি কাঁচা, তখন আমি যাচ্ছি আম্মা।
তুই বল অনিক, বল আমরা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি,
আমার যাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, আমি ঘুম থেকে উঠে পড়ে
দুই ভাই মিলে এতক্ষণ খেলা করছিলাম, মা রান্না করছিল, আর মা এখন সন্ধেবেলায় ওদেরকে ভারী টিফিন দেবে না, তাই জন্য আম দিয়েছে। হুম, গাছ পাকা আম কেমন? তুই খাটে ফেলবি না বাবু, আটি খাচ্ছিস কেন?
আমি দাঁড়াচ্ছি না,
আটিটা খাস না, আটিটা খাস না, ওইটা খা, এইটা খা, এই যে এই যে এই যে কাটা আছে এগুলো খা, বুঝেছিস? আটিটা পরে খাবি। বিছানায়
আমি উঠে
তুই কি করলি ওটা? এগুলো তো সব আমাকে এক্ষুনি তুলতে হবে, কাচতে হবে। কেন করলি? খা তোল, পিস করা আছে যেগুলো সেগুলো খা। হ্যাঁ অনেক তোর হয়েছে, মিষ্টি হয়েছে আমটা? ঠিক আছে চলো, আমার রান্নাও কমপ্লিট। অনেক আরো যেন এখন আম খেয়ে নিক। গুড মর্নিং নয়, বল বল, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে,
এখানে আমার দেখ বৃষ্টি হচ্ছে,
বৃষ্টিটা কমেছে তাই আমরা একটু উদি বাড়ি এসেছি। বাবা ভাত খাবে, আমরা এমনি ঘুরতে এসেছি বলে দাও।
মাথা যাচ্ছে আমার তো, মাথা যাচ্ছি। দাদা
কোন দাদা?
বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, তো তোর বাবা ছাড়া কার বাবা?
বাবা আমার বাবা
আমার বাবা?
দাদুমা দাদুমা এনেছে।
আনার কথা আমি বলিনি, আমি বলছি যে বৃষ্টি হচ্ছে, বল উদিত উদিত ভাত খাবে, উদিত ভাত খাবে।
ওই যে বাচ্চা
তোমার বাবা হয় না, আমি খাই না বাবা।
ওর ফেভারিট কোল্ড ড্রিঙ্কস মাজা, এই যে খা। হ্যাঁ, ও মাজা খায় না, লিমকা খায়।
খাও তোমরা আস্তে আস্তে খাও, আরো দেবো, খাও আস্তে আস্তে খাও। অনেক কমা হচ্ছে, অনেক পড়ছে।
খাও, মাজা খেয়ে নাও।
ও আমরা ওই বাড়ি দিয়ে চলে এসেছি। দাঁড়াও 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 দাঁড়াও, সরো।
দাঁড়ায় দাঁড়ায়
এটা কিসের দেখিয়ে দিই। এই
এটা মেন্ডো।
আমি দেখাচ্ছি তো এখানে।
এবে
এটা কিসের দেখাও? এটা ফ্রুটি।
মেন্টো।
এটা হচ্ছে, এটাও কি ফ্রুটি জানি না, এটা কিসের। এটা এটা তো কি? আমি একই একই করে দিচ্ছি, এখানে রাখ সব। এনে, এটা তোর, এটা তোর, এটা তোর, এনে কটা হয়েছে দেখ।
এটা লিচু, এটা লিচু। আমি আমি এটা এটা ম্যাঙ্গো, এটা আমার তিনটা, আমার তিনটা দাদা।
হুম, অনেকের চারটে, তোরও চারটে, দেখ গুন।
আর দেখবি এইটা, আই এই
এক দুই তিন চার, উজান গুন।
এটা দুটো তিনটা দাদা।
এক দুই তিন চার, হ্যাঁ হয়েছে একই একই, খাও।
আমি এবার।